আগামী 27শে জুন কালাইন জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা মহোৎসব। প্রতি বছরের ন্যায় এবারও ধর্মীয় আচার অনুষ্ঠানের ঐতিহ্য বজায় রেখে আগামী 27শে জুন শুক্রবার উদযাপিত হতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। প্রচলিত রীতি অনুযায়ী রথযাত্রাটি কালাইন বাগান রোডে অবস্থিত শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে শুরু করে কালাইন কলেজ রোড কালীবাড়ি পর্যন্ত গিয়ে পুনরায় কালাইন বাজার কালীবাড়িতে এসে সমাপ্তি ঘটবে। রথযাত্রার পর থেকে ফেরার রথ পর্যন্ত 9 দিন ব্যাপী জগন্নাথ দেব কালাইন বাজারের কালীবাড়ি স্থিত গুন্ডিচা মন্দিরে বিরাজ করবেন। এই 9 দিনের মহোৎসবে প্রতিদিন অনুষ্ঠিত হবে ভক্তিমূলক নানা অনুষ্ঠান, মঙ্গল আরতি, দর্শন আরতি, বাল্যভোগ, রাজভোগ, 56 ভোগ, সন্ধ্যা আরতি, ভজন কীর্তন এবং নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্দির প্রাঙ্গণে তৈরি হবে এক পবিত্র পরিবেশ, যেখানে ঈশ্বর ভক্তির আবেশে ডুবে যাবে বরাক উপত্যকার হাজারো হৃদয়। বিশেষভাবে নিজের পরিবার পরিজনদের মঙ্গল কামনায় ভক্তরা বাল্যভোগ, রাজভোগ কিংবা 56 ভোগ নিবেদন করতে পারবেন। এ উপলক্ষে ভোগের জন্য আর্থিক সহায়তা প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। স্ক্রিনে প্রদর্শিত QR code scan করে অথবা মোবাইল নম্বরে যোগাযোগের মাধ্যমে ভক্তরা সহায়তা প্রদান করতে পারবেন। এই শুভ উপলক্ষকে সফল করে তুলতে কালাইন তথা কাটিগড়ার প্রত্যেক ভক্তের প্রতি জগন্নাথ মন্দিরের প্রভুজি আন্তরিক আহ্বান জানিয়েছেন, যাতে সকলে সপরিবারে উপস্থিত থেকে মহোৎসবের সাক্ষী হন এবং ভগবান জগন্নাথের আশীর্বাদ গ্রহণ করেন। জয় জগন্নাথ।
সুধী ভক্তমণ্ডলী, গ্রহণ করুন রথযাত্রার পুণ্যতিথি উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালাইনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভক্তগণ, প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে রথযাত্রার মহোৎসব অনুষ্ঠান পালন করতে যাচ্ছি। তাই আগামী 27শে জুন 2025 ইংরাজি শুক্রবার, সেদিন মন্দিরে এই রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাই সমস্ত ভক্তদের অনুরোধ করছি, আপনারা সবাই এই রথযাত্রায় অংশগ্রহণ করুন, রথের দড়ি ধরে টানুন এবং জগন্নাথের কৃপা ও আশীর্বাদ লাভ করুন। ভগবান জগন্নাথ পতিত পাবন, পতিত জীবদেরকে কৃপা করার জন্য উনি শ্রীমন্দিরকে ত্যাগ করে লোকালয়ে সবাইকে কৃপা ও আশীর্বাদ করার জন্য বেরিয়ে আসেন। তাই সবাইকে অনুরোধ করছি, সবাই যেন এই রথযাত্রায় অংশগ্রহণ করেন এবং রথে ধরে ধরে টানেন। তো আমাদের অনুষ্ঠান সূচিগুলো হচ্ছে এইরকম যে এই রথযাত্রার দিন আমরা সকালবেলা মঙ্গল আরতি হবে, দর্শন আরতি হবে, তারপর শ্রীল প্রভুপাদের গুরু পুজো হবে এবং মধ্যাহ্নকালীন জগন্নাথের রাজভোগ আরতি কীর্তন হবে এবং তারপরেই জগন্নাথ শ্রীমন্দির থেকে পণ্ডু বিজয়ের মাধ্যমে রথে গিয়ে উপবিষ্ট হবেন এবং সেখানে রথের পুজো হবে এবং আমাদের যারা অতিথি থাকবেন তারা আসবেন এবং বিভিন্ন উপাচারে জগন্নাথের রথে পুজো হবে। তারপরেই রথ যাত্রা উদ্দেশ্য করবে জগন্নাথ গুন্ডিচার দিকে। তো এই রথযাত্রার পরে জগন্নাথ 9 দিন ব্যাপী আমাদের গুন্ডিচা মন্দির হবে কালাইন কালীবাড়ি, যে সর্বজনীন কালীবাড়ি আছে, বাজার কালীবাড়ি, সেখানে। এবং সেখানে 9 দিন ব্যাপী জগন্নাথের মঙ্গল আরতি, দর্শন আরতি এবং দুপুরবেলায় মধ্যাহ্নকালীন 56 ভোগ, রাজভোগ, সন্ধ্যাকালীন ভোগ, আরতি, কীর্তন, ভাগবত কথা, নাটক, নাটিকা এবং এক ঝুড়ি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এবং সবাইকে অনুরোধ করছি, এইগুলো অনুষ্ঠানে আপনারা তথা আপনার পার্শ্ববর্তী যত ভক্তবৃন্দ আছে সবাইকে আপনারা বলুন রথযাত্রা সম্বন্ধে এবং সবাইকে নিয়ে আসুন। সবাই এই গুন্ডিচায় এসে এবং রথের উপর জগন্নাথকে অবশ্যই যাতে দর্শন করে। তো সমস্ত ভক্তদের অনুরোধ করছি যে আমাদের লোকেশনটা আমরা একবার বলে দিচ্ছি, কোথায় কিভাবে আপনি আসবেন। সবাই কালাইন বাজার চিনেন, আপনারা যে যেখান থেকে আসেন না কেন সবাই আসবেন কালাইন বাজারে। কালাইন বাজারে আসার পরে কালাইন পোস্ট অফিস আছে, হ্যাঁ, পোস্ট অফিসের থেকে আপনি কালাইন বাগান রোডের দিকে ঢুকবেন, সেখানেই দেখবেন আমাদের একটা বড় তরুণ আছে, গেট। রথযাত্রার জন্য আমরা খুব সুন্দর করে একটা গেট বানিয়েছি, হ্যাঁ, সেই গেটের সোজাসুজি আপনি চলে আসবেন। আসার পরে আমাদের অনেকগুলো গেট দেখতে পাবেন এবং বিভিন্ন রকমের পোস্টারিং আছে, ফ্লেক্স আছে। সেগুলো দেখার পরেই আপনি কাউকে জিজ্ঞেস করতে পারেন যে আমি জগন্নাথ মন্দিরে যাব, এবং সরাসরি গাড়িও আমাদের আপনার পোস্ট অফিস থেকে বিভিন্ন ধরনের অটো আমাদের মন্দির পর্যন্ত আসে। সেই অটোতে চেপে আপনি মন্দিরে এসে মন্দিরের মেন গেটে আপনি নামতে পারবেন এবং আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। তো সবাই আসবেন। এবং আরেকটা কথা না বলে পারছি না আপনাদেরকে, এই যে রথের কয়দিন আমাদের রথযাত্রা ফেস্টিভ্যাল কমিটি একটা খুব সুন্দর সেবার সুযোগ করে দিয়েছে আপনাদেরকে। আপনারা আপনাদের পরিবারের জন্য এবং আপনাদের পরিবারের পারমার্থিক মঙ্গলের জন্য কিছু আমাদের ভোগের নিবেদন করার ব্যবস্থা আছে, যেমন বাল্যভোগ, সকালবেলায় যেটা জগন্নাথকে ব্রেকফাস্ট যেটা অফার করা হয়, নিবেদন করা হয়, সেই বাল্যভোগটা আপনি আপনার পরিবারের জন্য নিবেদন করতে পারেন নামগোত্র দিয়ে। এবং যেটা দুপুরবেলায় ভোগ লাগে, 56 ভোগ বা রাজভোগ, সেই ভোগটা আপনি জগন্নাথের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এবং সন্ধ্যাবেলাও বিভিন্ন ভোগ আছে এবং সেগুলো নিবেদন করতে পারেন। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার নাম এবং গোত্র এবং পরিবারে যতজন সদস্য আছেন প্রত্যেকের নাম গোত্র দিয়ে আপনার ফোন নাম্বার দিবেন এবং আমাদের রথযাত্রা ফেস্টিভ্যাল কমিটির বিভিন্ন যারা দায়িত্বে আছেন এবং আমাদের ভক্তবৃন্দ আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের বাল্যভোগটা একদম স্বল্প মূল্য করা হয়েছে, মাত্র 3001 টাকা বাল্যভোগ যেটা আছে, এবং 56 ভোগ যেটা সেটা 8001 টাকা, এবং যেটা অমৃত ভোগ বা রাজভোগ সেটা হচ্ছে 10,000 টাকা। তো এইভাবে করে আমাদের এই ভোগগুলোকে আপনার নিবেদন করার একটা খুব সুন্দর ব্যবস্থা আছে। অনেক ভক্তরাই একদিনের সেবার দায়িত্বভার গ্রহণ করেছে। অনেকে বিভিন্ন রকমভাবে চাল, ডাল, শাক, সবজি, তেল, মশলা, পনির, ঘি, হ্যাঁ, আপনি আপনার সাধ্য অনুসারে আপনি যা পারেন জগন্নাথের সেবায় আপনি সেটাকে নিবেদন করুন। এবং সর্বোপরি হচ্ছে সবাই রথযাত্রায় আসবেন।
আচ্ছা।
সবাইকে।
আচ্ছা, মধ্যেখান থেকে বলছি, যদি কেউ কোনো ধরনের সাহায্য করতে চায় তাহলে মানে কোনো একটা যদি ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব সুন্দর কথা আপনি বলছেন যে কিভাবে আপনি দিবেন। আমরা একটা খুব সুন্দর ব্যবস্থা রেখেছি, কিউআর কোড রেখেছি। আপনি সরাসরি শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের যেটা অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারেন।
না, যদি কেউ, সবাই তো মানে কিউআর কোড পাবেন না, যদি কোনো ফোন নাম্বার থাকে যে যোগাযোগ করে কিউআর কোড সংগ্রহ করা যায়,
একটা নাম্বার আছে, যেটা আমার নাম্বার আছে মন্দিরের, হ্যাঁ, আপনারা লিখে রাখতে পারেন, 8638712212, 8638712212। এইটা নাম্বারটা হচ্ছে আমার। হ্যাঁ, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ঘ্যটা, আপনার যেটা অর্ঘ্য, যেটা আপনি জগন্নাথের উদ্দেশ্যে দিতে চাইছেন, সেটা আপনি দিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আসুন, সবাইকে স্বাগতম, সুস্বাগতম।
আচ্ছা, আপনাদের যে রথযাত্রাটা হবে, এটা মানে মন্দির থেকে শুরু হয়ে কতদূর পর্যন্ত পরিক্রমা করবে?
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন। আমাদের রথযাত্রা, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রথে উপবিষ্ট হয়ে আমাদের এই রথ যাবে কালাইন কলেজ রোড, যেটা কালীবাড়ি আছে, সেই পর্যন্ত যাবে, বা আমাদের মন্দির থেকে বেরিয়ে সেখান থেকে ঘুরে এসে বাজার কালীবাড়িতে জগন্নাথ সেখানে রথ বিশ্রাম নেবে এবং সেখানেই গুন্ডিচা, যেহেতু বাজার কালীবাড়ি সর্বজন কালীবাড়ি, সেখানেই 9 দিন জগন্নাথ সেবা গ্রহণ করবে।
তো হরে কৃষ্ণ। সবশেষে সবাইকে অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, যারা এই ভিডিওটা দেখছেন, যারা শেয়ার করতে চাইছেন, সবাইকে অনুরোধ করছি, সবাই এই রথযাত্রার অনুষ্ঠানে, রথযাত্রা এবং রথযাত্রা 9 দিন ব্যাপী যে গুন্ডিচার অনুষ্ঠান, প্রত্যেককে করজোড়ে অনুরোধ করছি সবাই যেন আসেন। বিশেষ করে আমাদের কালাইনের এন্টায়ার কালাইন কাটিগড়ার যত ভক্তবৃন্দ আছে এবং বরাক ভ্যালির যত ভক্তবৃন্দ আছে, আসাম তথা ভারতবর্ষের যত ভক্তবৃন্দ আছেন, সবাইকে শ্রী শ্রী জগন্নাথ মন্দির কালাইনে এই রথযাত্রার মহোৎসব উপলক্ষে সবাইকে নিমন্ত্রণ। সবাই আসবেন, সবার জন্য প্রসাদ। কেউ যদি থাকতে চান, থাকারও খুব সুন্দর ব্যবস্থা আছে। জয় জগন্নাথ স্বামী কি, রথযাত্রা মহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।